উদ্ভিদ, জড় পদার্থ সমূহ সবই আলামিনের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য রহমত স্বরূপ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন মানব জাতির জন্য আল্লাহর রহমত ও অনুগ্রহ। হাদিসে এসেছে, ওয়া ইন্নামা বুইস্তু রাহমা, আমি তো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রহমত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত শরীর তায়েফবাসী রক্তাক্ত করেছিল, তারপরেও তিনি এ জাতির জন্য বদদোয়া করেননি, দোয়া করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের যত জায়গায় আল্লাহ তাআলার কথা এসেছেন সেখানেই তার প্রিয় নবী আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাও এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজানের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের পরে আমাদের প্রিয় নবীর নাম, ইকামতের মধ্যেও, নামাজের মধ্যেও আমরা যখন তাশাহুদ পড়ি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, সেই নামাজের মধ্যেও প্রিয় হাবিবকে সালাম দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে কেউ জান্নাতে যাইতে পারবে না। আপনারা অনেকেই মাইকেল হার্ট, যিনি একশো মনীষী জীবনী লিখেছেন, একশো মনীষী জীবনী লিখেছেন, তার এই একশো মনীষী জীবনীর মধ্যে সর্বপ্রথম রিসার্চ করে গবেষণা করে যেই ব্যক্তির নামটা এনেছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে কত মানুষ এসেছে, কত মানুষ আসবে, কিন্তু তাদের মধ্য থেকে প্রথম স্থানটাই আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত সব কিছুই গবেষণা করে বিশ্লেষণ করে দেখেছেন। ইনি এক মহামানব, এমন এক মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন যে মানুষের জন্য রহমত, সারাটা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, আর কি করেছেন, মানুষকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাম্মি লাহু নাফসাহু আসমা ফাকালা আনা মুহাম্মদ ওয়া আহমদ ওয়াল মুফাক্কিম ওয়াল হাশির ওয়া নাবিয়্যুত তাওবাত ওয়া নাবিয়্যুর রাহমা। হযরত আবু মুসা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার নামগুলো বলতেন।
আমরা শুধু মনে করি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুধু মুহাম্মদ, শুধু মুহাম্মাদই না, এ কথাটি এখানে বলা হয়েছে। তার নাম ছিলেন মুহাম্মদ, আহম্মদ, আল মুফাক মুকাফফির, আল হাসির, নবিয়ুর তওবা, তওবার নবী, এবং আমি উম্মতের রহমত, আমি রহমতের নবী। জয় বলুন সুবহানাল্লাহ। একাধিক নাম ছিলেন, অনেক নাম ছিলেন। মুহাম্মদ ছিলেন, আহম্মদ ছিলেন, মুবাশশির ছিলেন। এগুলো আল্লাহ তাআলাই তাকে উপাধি দিয়েছেন, নাম দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আমি আপনার মর্যাদাকে সবার ঊর্ধ্বে স্থান দিয়েছি। জয় বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই সম্মানিত করেছেন, সমুন্নত করেছেন, উচ্চ মর্যাদা দান করেছেন, যে সমস্ত নবীদের ইমামতি করেছেন, সমস্ত রাসূলদের মধ্য থেকে, সমস্ত নবীদের মধ্য থেকে একজন ইমামতি করেছেন, তিনি আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তিনি কি আপনাকে এতিম রূপে পাননি? এরপর তিনি আশ্রয় দিয়েছেন। তিনি আপনাকে পেয়েছেন পথ হারা, এরপর পথ প্রদর্শন করেছেন। তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, এরপর অভাব মুক্ত করেছেন। সুতরাং আপনি এতিমের প্রতি কঠোর হবেন না, সওয়ালকারীকে সওয়ালকারীকে জানতে চাওয়া লোকদের ধমক দেবেন না, আর আপনার পালনকর্তার নিয়ামতের কথা প্রকাশ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত অসংখ্য নিয়ামত দান করেছেন। সে কথাটি এখানে বলা হয়েছে যে নিয়ামতের কথা স্মরণ করুন। এক সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর যাবত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর যাবত আমার সাথে কোনোদিন দুর্ব্যবহার করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। না কটু কথা বলেছে, সত্য কথা বলেছে, তিনি উত্তম বাক্য ব্যবহার করতেন, আমাকে সৎ উপদেশ দিতেন, উত্তম আচরণ করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং তার সহচরগণ কাফেরদের প্রতি কঠোর, নিজেদের মধ্যে পরস্পর সহানুভূতিশীল। অর্থাৎ ন্যায়ের জায়গায় ন্যায়ভাবে তিনি ন্যায়কে প্রতিষ্ঠা করেছেন, অন্যায়কে কখনো মাথা পেতে নেননি, অন্যায়কে অন্যায় বলেছেন। আর কি করেছেন এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বিশদভাবে আলোচনা করেছেন যে হকের জন্য তিনি ছিলেন এক দৃষ্টান্ত স্বরূপ, যে তার কাছে কোনো কিছু আমানত রাখলে আমানতের খেয়ানত করতেন না, সবাই তাকে আলামিন উপাধি দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিধর্মীরাও তার কাছে কি করতেন? আমানত গচ্ছিত রাখতেন। কার জন্য রহমত? তিনি সমগ্র জাহানের জন্য রহমত, সমস্ত জগৎ জগৎবাসীর জন্য রহমত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে ইরশাদ হয়েছে, ঈসা আমার পক্ষ থেকে রহমত, কিন্তু কতদিনের জন্য, কার জন্য তা বলা হয়নি।